soya electronics পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন একটি সোলার হাইব্রিড চার্জ কন্ট্রোলার। এটা একটি সোলার চার্জ কন্ট্রোলার সার্কিট। এই সার্কিট দিয়ে আপনারা পুরাতন আইপিএস অথবা যে কোনো মডেলের আইপিএসকে সোলার হাইব্রিড ইনভার্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এই সার্কিটগুলো আপনারা যে কোনো আইপিএসের ভিতরে অথবা বাইরে ব্যবহার করে একটি সোলার হাইব্রিড ইনভার্টার তৈরি করতে পারবেন। তো ডিসপ্লেতে সোলার মোড না নাইট মোড না ডে মোড, সোলারের ভোল্টেজ কত, ব্যাটারি ভোল্টেজ কত, সম্পূর্ণই আপনারা এই ডিসপ্লেতে দেখতে পারবেন। তো এটি একটি কমপ্লিট একটি সোলার চার্জ কন্ট্রোলার। এই কন্ট্রোলার দিয়ে আপনারা আইপিএস এবং যে কোনো পুরাতন যদি আইপিএস থাকে সেগুলোকে সহজেই সোলার হাইব্রিড ইনভার্টারে রূপান্তর করতে পারবেন। তো এই কন্ট্রোলারটা আমরা তৈরি করে থাকি। দেখতে পাচ্ছেন এই কন্ট্রোলারে সোলারের কানেকশন এবং ব্যাটারির কানেকশন দেওয়া আছে এবং একটি ফাইভ পিনের সকেট ব্যবহার করা আছে। এই সকেটটিতে আইপিএসের সংযোগ দিতে হবে এবং একটি যে কালো কর্ড দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসি ইনপুট। আপনারা যে আইপিএসের যে এসি ইনপুটটা ব্যবহার করে থাকেন এই কন্ট্রোলারের এসি ইনপুটটা সরাসরি এসি ইনপুট করতে হবে এবং আইপিএসের প্লাগটা এই কন্ট্রোলারে ব্যবহার করতে হবে। এইভাবে যদি আপনারা এই কন্ট্রোলার ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনার যে কোনো আইপিএসটি সোলার হাইব্রিড ইনভার্টারে রূপান্তর হয়ে যাবে। এই কন্ট্রোলারগুলো আমরা খুচরা এবং পাইকারি বিক্রয় করে থাকি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। এছাড়া এই কন্ট্রোলারের সার্কিট যদি কারো প্রয়োজন হয় সেই সার্কিটও আমরা দিতে পারবো। এই সার্কিটগুলো আমরা সাধারণত আঠারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে বিক্রয় করে থাকি এবং কমপ্লিট যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এই কমপ্লিট কন্ট্রোলারটা আমরা তিন হাজার টাকা বিক্রয় করে থাকি। কাজের সুবিধার্থে যাদের আইপিএস ব্যাটারি আছে তারা সম্পূর্ণরূপে এই কন্ট্রোলারটি ব্যবহার করে সোলার হাইব্রিড ইনভার্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। আর যারা নতুন আইপিএস তৈরি করবেন চিন্তা করতেছেন তাদের জন্য এই সার্কিটটি এই সার্কিটটি আইপিএসের ভিতরে আপনারা সেট করে একটি সোলার হাইব্রিড ইনভার্টার তৈরি করতে পারবেন। তো এই ডিসপ্লেতে আপনার সমস্ত কিছু ইন্ডিকেট করবে, এটা ডে মোড আছে, নাইট মোড আছে, ব্যাটারি ভোল্টেজ, সোলারের কত অ্যাম্পিয়ার, কত ওয়াট, এগুলো সম্পূর্ণ কিছুই ডিসপ্লেতে দেখা যাবে। তো আমাদের কাছ থেকে যদি এই সার্কিটও কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমরা সার্কিটগুলো পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি এবং যদি কারো কমপ্লিট কন্ট্রোলারও প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমরা এগুলো পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। এই কন্ট্রোলারটি আপনার চল্লিশ থেকে আশি অ্যাম্পিয়ার পর্যন্ত কাজ করে থাকে। এটা আপনার ছয়শো ওয়াট সোলার দিয়ে কাজ করতে পারবেন। যদি কারো বেশি সোলারের প্রয়োজন হয় এটা সর্বোচ্চ বারো ভোল্টের বারোশো ওয়াট পর্যন্ত সোলার ব্যবহার করতে পারবেন। এই সার্কিটটি বারো ভোল্ট চব্বিশ ভোল্ট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। চব্বিশ ভোল্টের ক্ষেত্রে সর্বোচ্চ দুই হাজার ওয়াট সোলার সেট আপ করতে পারবেন এবং আপনারা যদি ইচ্ছে করেন যে এটা আপনার মতো করে সেট করে নেবেন সেটাও করতে পারবেন। তো মূলত বারো ভোল্ট চব্বিশ ভোল্ট অটো ডিটেক্ট করা থাকে, সেট আপ করার কোনো প্রয়োজন পড়ে না। তো এই সার্কিট দিয়ে আপনারা ইজিভাবে আপনারা নর্মাল একটি আইপিএসকে সোলার হাইব্রিড ইনভার্টারে রূপান্তর করতে পারবেন। যদি কারো সার্কিট অথবা কন্ট্রোলার যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।